গরুটা বিক্রি করবো, কিরাম দাম যে পাবানে।
ভাই শুনলাম নাই গরু বিক্রি করবেন নাই?
হ্যাঁ ভাই বিক্রি করবো।
গরু কইন্ডি?
এই যে ভাই এইটা।
তা গরু তো দেখতেছি মোটামুটি, বেশি একটা জুতিন না। তাহলে বাইরে চলেন, বাইরে দিয়ে যাই কথা টথা কই। ভাই তাহলে কন, গরু তো দেখলাম, তা মোটামুটি চলে আর কি, বাজার ডাউন। তা কিরাম কত দিতে হবেন গরু?
লাখখানি দেবেন ভাই?
কি কন ভাই, ওই গরুর দাম ওইরাম? তারপরে অত হবেন না ভাই, বুঝতে পেরেছেন? কারণ কম টম করি রাখতে পারবেন ভাই? 70 ভেঙে কোনো দাম আছে ভাই?
না ভাই একদম ওইরকম করলে ভাই, ভাই গরু তো লাখের উপরে দাম ভাই, এখন খুব প্রয়োজন বলে বিক্রি করছিস তো ভাই, তা ওইরকম করলে ভাই একদম ভাই একটু বাড়াই গোড়ায় কন ভাই, একটু দেওয়ার মতো দাম কন ভাই, তাই একদম ওইরকম দাম করলে গরু দেওয়া যায় ভাই।
কি কন ভাই, আপনার হাইস্ট দাম কইছি। এলাকায় আরুন ব্যাপারীর উপরে যদি দাম কয় গরুর, তো গরু আপনি তার দিয়ে দিয়ে নেন। যথেষ্ট ভালো দাম কইছি ভাই। 70 ভেঙে যদি বিক্রি করতে চান, আমার ফোন নাম্বার তো আপনার কাছে আছে, আপনি ফোন দিয়ে নেন, আমি এসে নিয়ে যাবানে। ওইরকম দাম না ভাই।
আচ্ছা ভাই তাহলে আপনি যান, আমি অন্য ব্যাপারে দেখাবেন।
ঠিক আছে ভাই, বলি ফোন দেবেন।
আচ্ছা যান, অলি কমানে।
আলামিন ভাই, বাড়ি আছেন নাকি?
কে ভাই? আসি ভাই আসি।
একটু বাইরে আসেন দিন।
কি ভাই কন?
গরু বিক্রি করবেন শুনলাম।
হ্যাঁ ভাই গরু বেচবো যে।
গরু কি ভাই ওইটা?
হ্যাঁ ভাই ওইটা।
ব্যাপারী কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ দেখালাম ভাই একটা।
তা কিরাম কত হলে বেচবেন ভাই?
লাখখানি দেবেন ভাই?
বাজারঘাট তো ভালো না, কি করছেন? ওই গরু লাখখানি কি করে দেবো? এক কাজ করেন ভাই, 60 ভেঙে কোনো দাম আছে?
কি করেন ভাই, 60 ভেঙে আমার গরু বেচা যায় নাই?
না, বাজার তো ভালো না, কি কব। 60 হলি দেন, না হলে থাক।
না ভাই আমি ওরম দামে গরু বেচবো না ভাই।
তাহলে থাক ভাই, যদি হয় তাহলে আমার কোয়েন।
ইস কি হয়েছিস বুঝতে পারছিস না তো? আগে একজন করলো 70, একজন করছে 60, গরু কি বিক্রি করতে পারবা না নাকি? নাকি ওই 70 গরু দিয়ে দিতে হবে? কিছু তো মাথায় আসে না, কি করবান আমি এখন? টাকারও প্রয়োজন, বিপদে পড়লাম। দে আল্লাহ যা ভালো করে।
এ আলামিন না, আলামিন না,
কি হয়েছে নানা?
তা তুই নাই গরু বেচবি না? না
হ্যাঁ গরু বেচবো তো।
গরু ওই কানিটা নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা দেখালাম তো একটা।
তা কোনো ব্যাপারই দেখাইছিস? তা কি কত যাচ্ছিস কত?
দিয়ে না 1 লাখ খানি।
তা 50,000 নিসি নে?
না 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 ওই দামে দিবেন না, খাদ্য খাবারের যে দাম, তা ওই দামে গরু দেওয়া যায়? তুই তো জানিস সব।
আরে ওইটুকুন বাছুর তোর 50,000-এর বেশি কি দেবে?
তো সেই আরো না আরো বেশি করিস, তুই যদি 90 দিতে পারিস তাই আসছি না।
তা দেখছি না 50,000 হলে আমার খুশি নেই, বুঝলি? আচ্ছা থাকতে না, না দাম যা তো রাখাইছি 70,000-এর উপরে গরু বেচতে পারেন না।
কি যে করি, এই যে ব্যাপারটা আসতেছে আর গরুর দাম কমতেছে। গরু কিনলাম একটা 60,000 টাকা দিয়ে, 5,000 টাকা 10,000 টাকার খাবার কিনি, যদি গরুর দাম নাই তাহলে তো মাথায় কাজ করে না। দেখ একটু আরো ব্যাপারের কাছে ফোন দিয়ে দেখি এই বাড়াইগুলা দিতে পারে কিনা। হ্যালো ভাই, তাহলে আসেন, তাহলে গরুটা একটু দেখি যান, একটু বাড়াইগুলা দিতে পারেন কিনা।
আলামিন ভাই বলেন। আচ্ছা ঠিক আছে। আলামিন ভাই, ভাই 70 এখন দিতে পারবেন না, বাজারের অবস্থা মেলা খারাপ, বুঝতে পারছেন?
ভাই আইসেন?
তো যদি 65 হয় তাহলে ভাই নিতে পারবেন।
না ভাই একটু বাড়াইগুলা দেন ভাই, না হলে আমি যা খাই তা সব লস হয়ে যেতে ভাই।
না না ভাই, কি আমি তো দাম কইছি, আপনি তো আরও ব্যাপারী দেখাইছেন, তারা কি দাম কইছে আর আরুন ব্যাপারীও কি দাম কইছে, আপনি বিষয়টা একটু ভাবি দেন ভাই। না ভাই ওইরকম দাম দিতে পারবেন না, বুঝতে পারছেন? 2000টা বাড়াই যদি 65 হয় তাহলে ভাই আমার দিয়ে নেন।
না ভাই আপনি 72-ই দেন ভাই, একটু বাড়াইগুলাই দেন ভাই।
আপনি এক কাজ করেন ভাই, ওই 69,000 নেন ভাই।
না ভাই আপনি 72-ই দেন ভাই।
বুঝতে পারিস, আপনি 70 নাহলে বিক্রি করবেন না। এনেন ধরেন ভাই, 70 থাকলো।
না ভাই না, আপনি 72-ই দেন ভাই।
আর হবে না ভাই, রাজি খুশি হয়ে আপনি গরুটা থাবা মারি দেন দিন।
হবেন না ভাই, হবেন না।
আরে হবে না ভাই, আরুন ব্যাপারী কারো ঠকায় না, বুঝতে পারছেন? ঠিক আছে রাখেন ভাই।
আচ্ছা ভাই, আর কি করার।
তাহলে গরুটা বাইর করে দেন ভাই।
কি অবস্থা ভাই? সে গরু বিক্রি করতেছিলেন, তা গরু বিক্রি করেছেন?
আর কই না ভাই, বিক্রি করা তো মত ছিল না গরু, তবে বাড়ি এসে সবালটা অসুস্থ বলে তাই বিক্রি করতে যাই বিপদে পড়ি।
ও, তা কত গ্রাম বিক্রি করেছেন?
ভাই দাম তো আমার কথা ছিল লাখের উপরে ভাই, কিন্তু ভাই অনেক ব্যাপারে দেখালাম ভাই, কেউ সত্যি উপরে দিচ্ছে না ভাই।
বিক্রি করেছেন কার কাছে?
ওই যে আরুন ব্যাপারীর কাছে ভাই।
কি ভাই, ওই পাড়া হারুন ব্যাপারী?
হ্যাঁ ভাই।
ও, সেদিন আমার দোকানে ওই বিষয় নিয়ে তাহলে আলোচনা হচ্ছিল তিন ব্যাপারী মিলে, কি বলছিল শোনেন তাহলে।
তারপরে কি কোনো গরুর খবর টবর পাইছিস কি তোরা?
না উস্তাদ।
ভাই এই জায়গায় তিনটি চা দেন আমাদের। শোন, সামনে কুরবানি, গরুর চাহিদাও মেলা, ঠিক আছে? সব দিকে একটু নজর রাখিস। শোন, ওই শুনলাম আলামিন কি বাড়ি একটা গরু আছে, বুঝতে পারছিস? ওই গরুটা দেখতে যেতে হবে।
তা কত দাম হবে ওস্তাদ?
গরুর দাম তো 1 লাখ টাকা, কিন্তু গরুটা 70,000 টাকার মধ্যে বুঝ করতে হবে। তাহলে মনে কর 30-40 হাজার টাকার একটা লাভ থাকবে। গরুটা প্ল্যান করে কিনতে হবে। তাহলে প্ল্যানটা শোন, প্রথম মনে কর আমি যাব, যাই 70,000 টাকার দাম কম, ওর ওপরে 1 টাকাও বাড়াইন যাবে না। তারপরে তুই যাবি, যাই 60,000 টাকা দাম করবি, কুমাবি, 1 টাকাও যেন বাড়াবি না, ঠিক আছে? তারপরে তুই যাবি, যাই 50,000 টাকা দাম করবি। এই তিন দাম শুনি ও দ্বিধাগ্রস্ত হয়ে যাবে। আর ও মনে করবে দিন গেলেই দাম কমে যাচ্ছে, আর ওর প্রয়োজন হলো টাকা, ও বাধ্যই গরু বিক্রি করি। কি প্ল্যানটা মাথায় ঢুকিস তো?
উস্তাদ, আমি যেই 60,000 কই দিয়ে আসপানে, এইরাম বাড়ি দিয়ে আসপানে, মনে করবেন কি দাম মনে একদম শেষ। আগে যে কই গেল ওইটি মনে হয় ভালো কই গেল, সেই লাইন করতে আসপানে।
আমি যাবানে যে শেষ বাড়ি দাম হাঁকাই দিয়ে আসবানে, কোনো ব্যাপার না, ও গরু দিতেও বাধ্য।
না, ব্যাপারীরা তো মানুষের পর্যায়ে পারে না, একটা মানুষের বাড়ি যাওয়ার জন্য কি পরিকল্পনা না করছে।
আমি প্রথমে যাতেছি, যাই আমার দরদাম যা আছে আমি কবানে, তারপর আমি চলে আসবানে। ফোন দিলি তোরা দুইজন পরপর যাইস না, ঠিক আছে? তাহলে যাইস না, হ্যাঁ? আমি গেলাম তাহলে, তোরা থাক।
ও ভাই, এই জন্যই তো আমি গরুর দাম পাইনি মোটে। এক একটা ব্যাপারে আসতেছে আর 10,000 করে কিনতেছে।
ভাই সেই দিন দুনিয়া এখন নেই, এখনকার সময় মানুষের বিশ্বাস করলে বোকাম।
হ্যাঁ ভাই, শুনেছি মানুষ বিপদের দিনে আগুয়ে আসে ভাই, কিন্তু ওরা আমার এভাবে বাস দিয়ে গেল ভাই।
বর্তমান সময়ে এভাবেই প্রতারিত হচ্ছে নতুন উদ্যোক্তারা। এরাই উদ্যোক্তা হয়ে চিন্তা করতেছে দেশের উন্নতি, আর এরাই হচ্ছে প্রতারিত। এর থেকে বোঝা যায় আমাদের দেশের অনুন্নতির কারণ এই দুর্নীতি। তাই আসুন দুর্নীতির কথা বাদ দিয়ে আমরা দেশের উন্নতির কথা চিন্তা করি।